বেশিরভাগ মানুষ এই উদ্দেশ্যেই যায় যে আমরা এই ভাড়াটিয়াটাকে বের করে দিব, টাকা পাওয়ার উদ্দেশ্যে কেউ যায় না। তো এখন দেখা যাচ্ছে সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। দুই হাজার বিশ একুশ সালে যে প্রবলেমগুলো দেখা যাইতো, বাসা অ্যাভেলেবল ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Noman Chowdhury বলছিলাম বাফেলো নিউ ইয়র্ক থেকে। আমি একজন real estate agent Buffalo Niagara রিজনে। কারো যদি কোনো real estate হেল্প লাগে, বাড়ি কেনা বেচা অথবা renting investing, আমাকে কল দিবেন three four seven eight five two seven one six nine. তো আজকে আমি কথা বলবো eviction নিয়ে। eviction প্রসেস, কি কি প্রবলেম হয় ইভিকশনে এবং আমাদের কি কি বিষয়ে সতর্ক থাকা উচিত। আমাদের ল্যান্ডলর্ডরা অনেক ধরনের প্রবলেমে শিকার হয়ে থাকে। শুধু নন পেইং টেনেন্ট দিয়েও নয়, অনেক টেনেন্ট আছে অনেক প্রবলেম করে, বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা দেয়, অথবা টাইমলি ভাড়া দিচ্ছে না, কোনো সময় দিচ্ছে কোনো সময় দিচ্ছে না, অথবা আপনাকে প্রচুর হেডেক দেয়। এদেরকে কিভাবে আপনি আপনার বাসা থেকে বিতাড়িত করতে পারবেন, কয়েকটা টিপস দেবো। একটু ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, যাতে আমরা যারা ভবিষ্যতের ল্যান্ডলর্ডরা আছে বা এখন যারা আছে আমরা যাতে এর থেকে উপকৃত হতে পারি। ফার্স্ট অফ অল, eviction করতে গেলে আমরা যে সময় অ্যাটর্নিদের কাছে যাই, তারা আসলে যে মোস্টলি আমরা যাই হচ্ছে non eviction, sorry non payment eviction, যারা রেন্ট দিচ্ছে না এটার জন্য। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এই উদ্দেশ্যেই যাই যে আমরা এই ভাড়াটিয়াটাকে বের করে দিব, টাকা পাওয়ার উদ্দেশ্যে কেউ যায় না। তো এখন দেখা যাচ্ছে সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। দুই হাজার বিশ একুশ সালে যে প্রবলেমগুলো দেখা যাইতো, বাসা অ্যাভেলেবল ছিল, ভাড়াটিয়া তেমন ছিল না, ল্যান্ডলর্ড বেশি ছিল। তখন আসলে বাড়িওয়ালারা টেনেন্ট স্ক্রিনও তেমন করতো না, স্ক্রিনিং করতো না, because আপনার প্রচুর বাড়ি অ্যাভেলেবল। কিন্তু এখন সবাই একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে, because প্রচুর লোকজন বাড়ি ভাড়া দিচ্ছে না, বাড়ি ড্যামেজ করে যাচ্ছে, এগুলো এখন সবাই জানেন। তো যে সময় আমরা নন পেমেন্ট ইভিকশনে যাচ্ছি, সেক্ষেত্রে কি হচ্ছে, নন পেমেন্ট ইভিকশনের ক্ষেত্রে যখন কোর্টে যাওয়া হচ্ছে, ফোরটিন ডেজ তাকে একটা নোটিশ দেয়, ফোরটিন ডেজের মধ্যে যদি রেন্ট পেমেন্ট না করে কোর্ট প্রসিডিং হয়, তখন একটা ডেট নেয়, হয়তো three weeks to four three উইকসের মতো সময় লাগে, কোর্ট ডেট পড়ে যায়। ফার্স্ট কোর্ট ডেট এক কথায় বলি কোনো কিছুই হয় না। সে যদি আসে, টেনেন্ট যদি আসে, তাকে সময় দেওয়া হবে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ, না আসলেও সেকেন্ড একটা ডেট দেওয়া হবে। সুতরাং ফার্স্ট কোর্ট ডেটটা আসলে ম্যাটার করে না। সেকেন্ড কোর্ট ডেটে যদি না আসে আবারও, তাহলে তো কোর্ট ওখানে হয়তো ডিসমিস করে দিবে যে এটা eviction. কিন্তু সে যদি আসে, ফার্স্ট কোর্ট ডেটেও আসে, তাকে টাইম দিবে, সেকেন্ড কোর্ট ডেটে একটা ফাইনালাইজ হয়। তো যদি আমরা অনেকে বলি যে আমরা কবে eviction করবো, কতদিন ভাড়া না দিলে, এটা আসলে ম্যাটার করে না। আপনাকে যদি এক মাস পনেরো দিন ভাড়া না দেয় আপনি ইভিকশনে যেতে পারেন। কিন্তু সেক্ষেত্রে যেটা হয়, আপনি ছয়শো থেকে আটশো ডলার বা নয়শো ডলার খরচ করে eviction করতেছেন, অ্যাটর্নি কিন্তু আপনাকে এত কিছু বলবে না। আপনাকে কি হচ্ছে, ওখানে গিয়ে সে রেন্ট পেমেন্ট করে দিচ্ছে, বা আপনি eviction করার যেই আপনি ওর ফার্স্ট কোর্টে পড়লো, সেকেন্ড কোর্ট ডেটের আগে আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছে বা আপনাকে টাকা দিচ্ছে, আপনি টাকা অ্যাকসেপ্ট করলেন, ওই যে থার্টি ডেজ নোটিশ পরে, সেক্ষেত্রে এটা ডিসমিস হয়ে যাচ্ছে। খেয়াল রাখতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে কতদিনের নোটিশ যদি আমরা বের করে দিতে চাই একবারে, কেউ যদি এটা মনে রাখবেন এক বছরের বেশি সময় যদি থাকে, এক বছর পর্যন্ত কেউ যদি থাকে তাদেরকে থার্টি ডেজ নোটিশ দিতে হয়। এক বছর থেকে দুই বছর পর্যন্ত যদি আপনার বাসায় সে টেনেন্টটা থাকে তাকে সিক্সটি ডেজ নোটিশ দিতে হয়। আর তিন বছরের উপর থাকলে, তিন বছর পার হয়ে গেলে নাইনটি ডেজ নোটিশ, মানে নাইনটি ডেজের আগে আপনি বের করতে পারবেন না, মানে কোর্ট প্রসিডিং হবে না। সুতরাং এক বছর নিচে থাকলে আপনি থার্টি ডেজ নোটিশ দিবেন, যে নোটিশ অফ টার্মিনেশন, এটা বলতে বোঝাচ্ছে যে আপনি আর ওকে রাখতে চাচ্ছেন না। সেকেন্ড দুই বছরের বেশি যদি থাকে, মানে দেড় থেকে দুই বছর, তাহলে হচ্ছে আপনার এক বছর থেকে দুই বছর সিক্সটি ডেজ নোটিশ, আর তিন বছরের উপর থাকলে নাইনটি ডেজ নোটিশ দিলে চলে যাবে। এখানে হচ্ছে সবচেয়ে বড় ক্যাচ, আপনাকে অ্যাটর্নি অ্যাটর্নিদের সাথে তো আসলে এত কিছু জিজ্ঞাসা করা যায় না। সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে আমাদেরকে এই যে এক মাস পরে যে ওদের কোর্ট ডেট পড়বে, যে ওকে একটা থার্টি ডেজ নোটিশ দিলেন, কিন্তু থার্টি ডেজের পরে যদি আপনি একটা টাকা ওর কাছ থেকে নেন, এটা ডিসমিস করে দেয়। যে এখানে কোর্টের চোখে এটা দেখা যায় যে আপনি ওর কাছ থেকে রেন্ট অ্যাকসেপ্ট করছেন, that means কি আপনি তাকে রাখতে চান। সে কোর্টে যাবে, আপনি তো কোর্টে যাচ্ছেন না, বলে যে ও তো আমার কাছ থেকে রেন্ট নিয়েছে, রিসিপ্টটা দেখাবে, ডিসমিস। তেমনি অনেকে, আমি নিজেও এরকম প্রবলেমে পড়েছি এক সময়, নাইনটি ডেজ আমি নোটিশ দিয়েছি, নাইনটি ডেজে কোনো ভাড়া পে করেনি, নাইনটি ডেজ পর অনেক চালাক ছয় মাসের ভাড়া জমে গেছে। নাইনটি ডেজ পরে সে আমাকে এক মাসের টাকা দিছে যে আমি আমি তো নর্মালি নিয়েছি, সরি জেলেতে পাঠাইছে, বললাম ওকে। নাইনটি ডেজ পরে যে কোর্ট ডেটটা পড়ছে, বা ইয়ে অ্যাটর্নি এসে বললো আমাকে যে তুমি কি ওর কাছে টাকা অ্যাকসেপ্ট করছো? আমি বললাম হ্যাঁ, আমি তো গত সপ্তাহে টাকা অ্যাকসেপ্ট করেছি। বলে তুমি টাকা অ্যাকসেপ্ট করলা কেন? ডিসমিস। তো এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে যে থার্টি ডেজ নোটিশ হোক, সিক্সটি ডেজ নোটিশ হোক আর নাইনটি ডেজ নোটিশ হোক, এই নোটিশের পরে ওকে বের করে দেওয়ার জন্য, এটা কিন্তু নন পেমেন্ট Eviction না, ওকে আপনার রাখতেই চাচ্ছেন না, কোনো টাকা অ্যাকসেপ্ট করা যাবে না। জেল যদিও আপনাকে পাঠায়, জেল ব্যাক করবেন, আপনাকে যদি সে চেক পাঠায় আপনি চেক ব্যাক করবেন, এটা যাতে একটা প্রুফ থাকে, তাহলেই আমরা ইভিকশনে প্রবলেমগুলোতে পড়বো না। এখন আপনার একটা ভাড়াটিয়া, মানে আমি অনেক সিচুয়েশনে পড়ি বিভিন্ন সময় Eviction করে, একটা ভাড়াটিয়া তিন মাসে ভাড়া দেয়নি, কিন্তু আপনি ওকে রাখতেই চাচ্ছেন না, তাহলে আপনি আপনার অ্যাটর্নির সাথে বলবেন, ও ও প্রথমে কিন্তু নন পেমেন্ট Eviction করবে, টাকা দিয়ে দিলে কিন্তু আপনি আবার আটকে গেলেন, ডিসমিস। আপনি ওকে বলবেন তুমি দুইটা চিঠি পাঠাবা, নন পেমেন্ট ইভিকশনের জন্য পাঠাবা ফোরটিন ডেজ নোটিশ, টাকা দিয়ে দিল তো দিল, আর এটার সাথে একটা দেওয়া হবে যদি আপনার ওই যে সেম যে এক বছরের উপর থাকলে, যেটা বললাম এক বছরের মধ্যে থার্টি ডেজ নোটিশ, এরকম সিক্সটি ডেজ, নাইনটি ডেজ, এই নোটিশটা একসাথে পাঠাবেন, ওকে বক্স করে ফেলতে হবে। ও কোনো কারণে যদি পেমেন্ট দিয়েও দেয়, ওর কিন্তু আবার নাইনটি ডেজ নোটিশ গেল, তখন আপনি নাইনটি ডেজ পরে ওকে Eviction করতে পারবেন, এবং এই নাইনটি ডেজের পরে কিন্তু আপনার কোনো পেমেন্ট নেবেন না। তো তারপরে আপনার যদি আরও ক্ল্যারিফিকেশন প্রয়োজন হয়, আপনাকে কল দিতে পারেন three four seven eight five two seven one six nine.